মাছ খালি তোলা হইতাছে, তোলা।
আসসালামু আলাইকুম দর্শকরা, আবারও মনে করেন আমরা সেই সোপের ভিডিওতে নিয়ে এসেছি। আমাদের একটা সোপ আছে আজকে এই যে সিটির চরে আমরা মারতাছি, বুঝছেন, আপনাদেরকে দেখানো হবে। আর ওই যে আমাদের জেলে বাইরে কাজ করতেছে সোপের ভিত্তে, দেখতে পারেন ওই যে সামনে সোপ, আপনারা দেখতে পারবেন কি পরিমাণ মাছ পাই, ইনশাল্লাহ বোয়াল মাছ আছে, দেখতে পারবেন। এই শুকনাল ভাই, খবর কি? ওই যে দেখেন নাদির জল্লা, ওই যে কাদির ভাই, আর মেম্বার সাহেব গেছে চা খাইতে, মেম্বার সাহেব গেছে চা খাইতে। ওই যে মেম্বার আছে চা খাইতে জানে, ওই যে বসে দেখেন সবের সামনে দর্শক।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমাদের সোপ এই দেখেন দুইটা বড় সোপ, বিশাল বড় সোপ। এই সোপটাকে বের দিয়া এখন অর্ধেক করা হয়েছে, অর্ধেক করে এই বাকি যা মাছ আছে সব এই জায়গায় আছে। আপনারা দেখছেন প্রত্যেক ভিডিওতে দেখেন আমরা সব সময় একদিন আগে এক মাছ এক সাইড করে ছেড়ে দিই, জাল থালা ঠুলা পাঠায়। এখন আমরা এই জায়গার মাছ তুলবো, দেখতে পারবেন। আমাদের গত ভিডিও থেকে আল্লাহর রহমতে আজকে বেশি মাছ হবে, দেখতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের পাশে থাকুন।
এই যে চিরচেনা, এই যে মেম্বার সাহেব, এই যে দেখেন দর্শক, চিরচেনা মেম্বার সাহেব দেখেন। হ্যাঁ, বুঝতে হবে।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কি অবস্থা?
ভালো।
শরীর ভালো নি?
ভালো।
আজকে এই সবে কেমন মাছ হবো?
মোটামুটি আর কি, ভালোই হবে।
আলহামদুলিল্লাহ।
আগেগুলো তো একটু ভালো হইব মনে হয়।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা দেখতেই পারবেন সবাই কাজ করতেছে, ওই যে শুকনাল কাকায়, নাদির কাকায়, কাদির কাকায়, তারা। দর্শক বন্ধুরা আমাদের জালের কোষ বানাতে আছে, মাছ থালগুলো এই সাইডে রাখবো, রাখার পরে এই জায়গার সাইডে জাল টান দেওয়ার পর এই মাছগুলো সব এই সাইডে চাইপে আসবো, তখন মনে করেন আমরা মাছ তুলবো। দর্শক বন্ধুরা বুঝছেন, ইতিমধ্যে 3-4টা মাছ আধ মরা হয়ে ভেসে উঠছে, পলি মাছ।
তোমার উপরে পানি একদিন খেয়ে যাও না হলে।
এই ঠালগুলো সবগুলো ঠাল এই সাইডে চাপানো হবে, তারপরে এই কচুরিগুলো বাসায় দিয়ে তারপরে মাছ ধরা হবে। দর্শক বন্ধুরা এটা দেখতেই পারবেন।
যেমন 10টা।
বন্ধুরা, আমাদের কচুরি ফেলাইতেছে, বাসা দিতেছে। আর মোটামুটি আমাদের প্রায় সাফ করা হয়ে গেছে। এই যে আমাদের কোষ, আল্লাহর রহমতে সব কুচানো হলে তারপরে দেখতে পারবেন আমরা কোষের ভিতরে মাছ ঢুকলে পরে দেখতে পারবেন কি পরিমাণ মাছ। বন্ধুরা, আমাদের জাল মোটামুটি শেষ পর্যায়ে, চাপানো শেষ পর্যায়ে। দাও, বাসায় দাও।
তুললাম।
জাল চাপানো হইতেছে এখন বন্ধুরা।
তুললাম এটা।
আলী ভাই, তুলেন।
জাল টানা হইতেছে এখন বন্ধুরা। এই আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মাছ তোলা হবে, দেখতে পারবেন। ছোট ছোট মাছ, গুড়া মাছ দৌড় মারে।
পোস্ট মারেন গা, পোস্ট মারেন গা, পোস্টটা মারেন গা।
এতটুকু মেরে লিবা? পাতুল, তোমার পাতুল একটা মাছ, এই গেলে গেল গা। শেষ, মোটামুটি শেষ পর্যায়ে বন্ধুরা, পুরা বাঁশের কাছাকাছি এসে পড়ছি আমরা।
এই একটা পুঁটি মাছ, আধ মাছ, পুঁটি মাছ ভরা পুঁটি মাছ। কি কি মাছ দিয়ে গেল? কি মাছ দেখা একটু।
ওই যে ওই ডালাই স্যার, ডালাই স্যার।
রুই মাছ। হ্যাঁ, রুই মাছের বাচ্চাদের দেখা যায়। ওই যে কই মাছ,
দেন বাড়ি ওই মাছটা দাম দাম কালা দেন বাড়ি।
মাছটি পাইছিল পাইছিল।
সাইড করে উস্তাদ,
বাইং মাছ আছে, বাইং মাছ, টাইং মাছ, পুঁটি মাছ আছে।
এদিকে ধরতে পারো।
আমার বড়
বড় হইলো সাইজে তো।
যে টানতে গেল। আমাদের জালের কারি টান দেওয়া হইতেছে। এখন দেখতে পারবেন আমাদের মাছ। দর্শক বন্ধুরা, এই অল্প করে ঠাল আছে, এই ঠালগুলো ফালিয়ে ক্লিয়ার করার পর তারপর দেখতে পারবেন আমাদের মাছ। পরিষ্কার করতেছে আমাদের কাদির কাকায়।
তোর বেটা মোবাইলে পানি চালা দিব দে লোক।
পরিষ্কার করে শেষ কাকা?
হ্যাঁ কাকা, টানা শেষ।
এখন তো মাছ দেখাতে পারবো। হ্যাঁ দর্শক করে
হ্যাঁ,
যদি এই বলি হেলে না
জানগা অন্ধ জানগা অন্ধ কি বাদ
আমাদের জাল তোলা হয়ে যাচ্ছে,
এই রে বা
ওইটাই রে।
ফাল দিয়ে নৌকার উপরে যায় পড়ছি শোল মাছের পোনা।
কে রে?
বুড়া বুদ্ধি কি আর নাই বুড়া বুদ্ধি মরতে। আর বাবার বাবা আলাই কাছে রে। আরে বাপ এ বোতাল তো
কিরা
বুদাল বুদাল।
কোথা লো
মাশাআল্লাহ, গজার মাছ দেখা পাওয়া গেছে।
তুই তো চিতল দশ না কানা চিতল তা মনে
হ্যাঁ
আরে চিত্র বলে দে।
হ্যাঁ
এই ভিডিও সেটাই কানার খবর আছে।
আজকে কাটার খবর ভিডিওটা সেইটাই
ওরে মাছ, আজকে বেশিরভাগ গুড়া মাছই দেখা গেছে।
ভিডিও সেইটাই।
এ মাছ কি পরিমাণ ভিড় ভিড় করেছে, সব পুঁটি মাছ।
জয় কি উঠে গেল।
আমি তো হেঁটে যাই বাইরে যায়।
দর্শক বন্ধুরা, ওই যে একটি বোয়াল দেখা যাচ্ছে আমাদের,
বাংলা ওই যে জিরি চিতলের বিট।
এই যে চিতল মাছটি দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, বহুদিন পর একটা চিতল মাছ দেখলাম সোপে।
আরে নাজির যাইতাছে যান ওস্তাদ থেকে মারো।
আরে লও টাকাটা দাও লও
এই দেখেন মাছ দৌড়াদৌড়ি করতেছে।
ওই কারণ নাকি
নাম কই
দেখেন বন্ধুরা, আমি আসার পর সব মাছ আবার নিচে ডুবে গেছে। তারপরে দেখেন কত মাছ। আজকে বেশিরভাগ পুঁটি মাছের গুড়া, পুঁটির গুড়া বেশি, চিতল মাছ। একটি মাছ বাইজে গেছে। কি পরিমাণ বন্ধুরা, আমাদের জালের মাছ উঠানো যাচ্ছে। দেখেন কি পরিমাণ মাছ।
বাসা তুলে বস।
বড় বিয়া করে
রাখার ওখানে দিতে মাথায় লয়ে পড় ওগুলো লয়ে
এখন তুমি অন্যটা সোর্স করো তো না
চিতল মাছ দেখা যাচ্ছে বন্ধুরা, একটি বড় বড় সড়ো একটা চিতল মাছ দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা দেখেন কত বড় চিতল মাছ,
এই যে আমি জাল
এই ডাল
দাবি ফোন দিলে না
হাট
হোলি থাকলে লোকের মানে টাকা ভাই চলো, আর ভাই চলো, ওটা টাকা
দে দাও না দাও।
চিতল মাছ
ফোনে লাভ।
আর এই বোয়াল মাছ আর গজার মাছ। গজার মাছ তো দেখেন প্রত্যেকবারই গজার মাছ থাকে আমাদের।
ডাল দিয়ে দাও।
ওই জায়গায়
বলছি এটা তো ঠিক আছে।
ও আর ফিরে বেটা
গুড়া মাছ ও আজকে আমার 20 কেজি।
আইলা মানা দিলাম এটা বিকে
হয়তো নাদির এই জাহাজ রে।
মানা
ইয়া গুড়া মাছ কত নেব কাকা?
গুড়া মাছ কাকা তো 200 টাকা কেজি যায় পুটি গুড়া।
হইব মনখানি কইব।
হ্যাঁ, মনে এক দেড় মন হতে পারে।
দাও ডালো এটা বল তুমি ডালো শুরু করতো
মাছ খালি তোলা হইতাছে, তোলা হইতাছে, কথা আর না।
কাপড়
ধরে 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 ধরে
বন্ধুরা এখন আমাদের বড় মাছগুলো তোলা হবে।
পলিথিন তো আছে আলগা আলগা
তাইলে আবারও নিচের এইটার ভিতরে আছে না মাছ, ওই রাখ গোয়াইলা করে গোয়াইলা বোয়াল কলমদার।
কোনটা তুলবি? এই যে এই যে তো হোকামারি বেটা
দেখেন বন্ধুরা আমাদের
দিশা তো
দেখছ কি ফেলা করে ফেলা না, এই ছবি তুলবই মেলকে দেখাই।
আর দুইজনে তৈ রাখবে তুই লেখা পিঠা
আরে চালু করে তুলো, চালু করে তুলো।
হ্যাঁ দুজনে তো
একবার ঢাইলে দে এলা। এই সরকার ভাই ধরেন ধরেন।
আমার দরকার দরকার নাই তো অনেক দূরছি।
তো স্যার স্যার
ওই যে আবার এই আবার ই করবো একবার লোক জানা
এটি ঢাইলা দিয়া দে। এই মেম্বার তারা করো, ওই করো, নিচা করো।
ধরারই তো পাও নাই দেন না ওই যে দিকে করি
দর্শক বন্ধুরা,
এই পরে পরে এই যে নিচে নিচে বোয়াল আছে না,
আজ এই তো ফালা ফালা কি বল
কোষের নিচে বোয়াল আছে।
ওই ওই ওইটা কি? টাকিটা
চিন্তা করো। হ্যাঁ তাই
আমাদের বন্ধুরা কোষ, নিচের কোষ তোলা হবে। দেখি কোষে আবার কি কতটুকু মাছ পাওয়া যায়। এখন আমাদের কোষ, নিচের কোষ ওঠানো হয়ে যাচ্ছে।
লাড়া তো দেয় না রে, লাড়া তো দেয় না।
রাখ।
এই যে আমাদের কোষ ওঠানো হয়েছে। এই যে দাঁড়িয়ে যাচ্ছে, এই যে দাঁড়িয়ে যাচ্ছে।
আর এগুলি করো, এগুলি করো লাগে না।
আসছি এখন আমাদের মাছ ধরা প্রায় শেষ। মাছগুলো দর্শকদের একটু দেখাই দিই। এই এক কেজি, এই হলো সুন্দর আরেক কেজি মাছ, আর এই যে খাঁচি, আর ওই যে জালে, এই জালে হলো বড় মাছ। আমরা মোটামুটি চার ব্যাগ মাছ পাইছি দর্শক বন্ধুরা।
এই মাছ এটা।
দর্শক বন্ধুরা দেখলেন তো, আমরা এরকম একটা মাছ পাইনি। তারপর চিতল মাছ, বোয়াল মাছ, হ্যাঁ রুই নলা, হ্যাঁ গজার মাছ, বড় বড় গজার পাইছি।
সরপুটি।
তো দেখতে থাকুন, আমরা সামনেও আরো দুইটা সোপ আছে, আরো মারুম, মারলে দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন, সঙ্গেই থাকুন, আর সুস্থ থাকুন, ভালো থাকুন বন্ধুরা। মনটা ভালো না বন্ধুরা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা।
আসসালামু আলাইকুম।